রাজধানীতে বৃহস্পতিবার সকাল থেকে নিখোঁজ দুই নাবালক ছাত্র। নিখোঁজ দুই ছাত্রের নাম অঙ্কন চক্রবর্তী, বাড়ি বড়জলা, ও পৃথিবী দেববর্মা, বাড়ি উজান অভয়নগর এলাকায়। এই ব্যাপারে পূর্ব আগরতলা থানায় নিখোঁজ ডায়েরি করার পরেও শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছেন, অতি শীঘ্রই যাতে তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়।
হের বন্ধু 5টার সময় ফোন করছে, ওমকার চক্রবর্তী। তো হে উঠছে, উঠা ফোনে হের লগে কথা কইছে। তো বাবা, এত সকালে উঠছো কি লিগা? তুমি ঘুমাও, তোমার তো 6টার থেকে মাস্টার বাড়ি। তো এরপরে ঘুমাইছে। হে উঠে উঠে 5:30টার সময় উঠছে, উঠে এরপরে মুখ টুক ধুইছে, ধুইয়া কিছু খাইয়া এরপরে হে বাইরিছে 6টা বাজার 10 মিনিট আগে মাস্টার বাড়িতে।
কোন জায়গায় মাস্টার বাড়ি? হ্যার নাম কি?
মরচুমনি। হের নাম পৃথিবী দেববর্মা।
এবং হের সাথে কে গেছে? কোন?
হিন্দি স্কুলে পড়ে, ক্লাস 8-এ। হের সাথে ওমকার চক্রবর্তী গেছে।
কি মনে হয়, মানে আপনারা কি খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ, ক্লাসমেটে। হ্যাঁ, খোঁজাখুঁজি করতেছে।
পাওয়া গেছে? পাওয়া গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.